Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন যাচ্ছি গুরুদ্বারাতে, মানে স্বর্ণ মন্দিরে যাচ্ছি। আর সেদিন তো গেছিলাম রাত্রেবেলা, তো রাত্রেবেলা তো লাইটিংটা ভালোই লেগেছে, বাইরে দিয়ে তো ভালোই লেগেছিল, কিন্তু মন্দিরের ভিতরে আর ঢুকতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, লাইন ছিল, তো তার জন্য ঢুকতে পারিনি। তো সেদিনই তো ডিসাইড হয়েছিল যে আরেকদিন সকালবেলা যাব তাড়াতাড়ি। তো সকালবেলা 5টার দিকে একবার ভেবেছিলাম যাব, কারণ ওই সময় ওদের পবিত্র গ্রন্থটাকে পালকি করে নিয়ে আসে মানে মন্দিরের ভিতরে। রাত্রেবেলা আবার সেই গ্রন্থটাকে মন্দির থেকে আরেকটা জায়গায় নিয়ে যায়। তো এই সকালবেলা আবার ওইটাকে আবার নিয়ে আসে আর কি, এই মন্দিরে ঢাক ঢোল বাজিয়ে খুব সুন্দর করে নিয়ে আসে। তো ভেবেছিলাম ওইটা দেখতে যাব। তো সকালবেলা কালকে রাত্রে অনেকটা লেট করে শুয়েছি, তারপর সকালবেলা আর এত তাড়াতাড়ি উঠতে পারিনি, তো তার জন্য সেটা আর দেখা হবে না। তো এখন বেরিয়েছি, এখন বাজে 7টা, 7টা বাজে এখন। তো এখন গিয়ে মন্দিরের ভিতরটা একটু শুধু দেখবো আর কি। তো তার জন্য সবাই মিলে বেরিয়েছি। এই যে সামনে ওরা, আর এই সাইডে ওরা, গিনু, গিনুর মামনি, আর এদিকে ওরা সবাই যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো সকাল সকালেই কত মানুষ বেরিয়ে গেছে দেখার জন্য। মন্দিরের সামনে সকাল সকালই কত মানুষ। এখন জানি না মন্দিরের ভিতরে কত লোক মানে লাইন থাকবে না ভিড় থাকবে জানি না, কারণ লাইনের ভয়েই সকাল সকাল বেরিয়ে এসেছি যাতে লাইন না দিয়ে ঢুকতে পারি। যাই হোক চলো দেখি, দেখা যাক কি হয়, মন্দিরের ভিতরে যাই চলো। মন্দিরের বাইরে এরিয়াগুলি কত সুন্দর দেখতে। ধরবে না, ফুল ধরবে না,
বাটারফ্লাই।
সকাল সকাল কত ভিড়, এখন লাইন দিতে লাগে আবার।
সকাল সকালও দেখো কত ভিড় এখন, মানে বিকালের তুলনায় তো একটু কম আছে, তবুও সকাল সকালও ভিড়। ভেবেছিলাম সকাল সকাল একটু কম থাকবে, কিন্তু না, সকাল সকালও অনেক ভিড়। এখন সবাই মাথায় একটু কাপড় বেঁধে নিচ্ছে। এখন মন্দিরের ভিতরে সরি মন্দির কি বলছি, কি গুরুদুয়ারার ভিতরে ঢুকবো। ভুলে মন্দির বলে নেই, কারণ আমরা তো সবসময় মন্দির বলে অভ্যস্ত। তো এখন যাব গুরুদুয়ারার ভিতরে। সকাল এখন সব বাইরের ফ্লোর, এই মন্দিরের বাইরের ফ্লোর সব ধুয়ে পরিষ্কার করছে জল দিয়ে, চারিদিকে জল জল দিয়ে সব পরিষ্কার করছে। এই হয়েছে দিনের বেলার লোক স্বর্ণ মন্দিরের, আর কত মানুষের ভিড় চারিদিকে। রাত্রেবেলা একরকম লুক, মানে রাত্রেবেলা দেখতে একরকম লাগে, কারণ লাইটিং থাকে রাত্রেবেলা, তো তার জন্য রাত্রেবেলা দেখতে একরকম লাগে আর দিনের বেলা আরেক রকম লাগে। এই হয়েছে দিনের বেলার লুক, দিনের বেলা দেখতে এইরকম লাগে। তো গাইজ ভিতরে ঢুকে আবার লাইনে পড়ে গেছি। ভেবেছি সকালবেলা একটু লাইন কম থাকবে, না সকালবেলা প্রচন্ড লাইন, জানি না কয়েক ঘন্টা লাগে। এখন সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে এদিকে, কত ভিড়, সকাল সকালও এত ভিড়। এই লাইন জায়গায় গিয়ে পৌঁছতে মনে হয় 2-3 ঘন্টা মনে হয় লাগতে পারে। এখন কয়টা বাজে দেখি কয় ঘন্টা লাগে। এখন বাজে, এখন 8:15 বাজে, দেখা যাক কয় ঘন্টা গিয়ে পৌঁছতে পারি।
লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম অনেক মানুষ বাচ্চা কোলে নিয়ে, ছোট বাচ্চা কোলে নিয়ে, বাচ্চা আছে বলে সামনের দিকে এগিয়ে গেছে। মানে লাইনে আর দাঁড়িয়ে থাকতে হয়নি, ওরা বলে বলে মানে ভিড় ঠেলে ঠেলে মন্দিরের দিকে চলে গেছে। তো তা দেখে ভাবলাম আমরাও চলে যাই, লাইনে কেন শুধু শুধু দাঁড়িয়ে রয়েছি, কারণ আমাদের কাছেও বাচ্চা আছে। এই যে ঘিনু আমাদের, আমার বোনের মেয়ে, ওকে দেখে মানে ওকে কোলে করে নিয়ে আমরাও এই যে মন্দিরের ভিতরে ফাইনালি চলে এসেছি। অনেকটা মানে যদি এইভাবে বাচ্চা আছে বলে না বলতাম তাহলে আর একটু লেট হতো, তো ওকে নিয়ে সামনের দিকে এগিয়ে গেছি। তো ফাইনালি দেখো এই যে গুরুদুয়ার ভিতরে এসে গেছি। আর গুরুদুয়ারার ভিতরে ভিডিও করা এলাও না, তো তার জন্য আর ভিডিও করতে পারিনি সেইভাবে, একটুখানি এক ঝলক দেখাতে পারলাম তোমাদেরকে। তো গুরুদুয়ারাতে প্রণাম করে মাথা ঠেকিয়ে বেরিয়ে আসলাম। আর আমাদের 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে এই লাইন ধরে এই গুরুদুয়ারার ভিতরে ঢোকা অবধি আর কি। তো ওখানে গুরুদুয়ারাতে মাথা ঠেকিয়ে ওখান থেকে বেরিয়ে এসে তারপর লাঙ্গারে চলে এসেছি। আর লাঙ্গার তো 24 ঘন্টা, এখানে 24 ঘন্টাই লাঙ্গার চলে। আর আমরা এখন লাঙ্গার থেকে খেয়েই বেরিয়ে যাব।
তো গাইস, গুরুদুয়ারা থেকে এসে গেছি। আর ওইখানে তো লাইনে যে দাঁড়িয়েছিলাম 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে ওখান থেকে গুরুদুয়ারার ভিতর থেকে আসতে। তো ওখান থেকে বেরিয়ে তারপর তো লাঙ্গার খেলাম, লাঙ্গারে প্রসাদ নিলাম। তো এখন চলে যাচ্ছে আবার হোটেলে। আর যখন গেছিলাম মন্দির গুরুদুয়ারায় গেছিলাম তখন তো মোটামুটি ভিড় ছিল, এখন তো আরো প্রচণ্ড ভিড়। এখন প্রায় 11টার মতন বাজে, এখন আরো প্রচণ্ড ভিড়। দেখতেই পাচ্ছ কত লোকে লোকারণ্য, এখন প্রচণ্ড ভিড়। তো চলো এখন হোটেলে যাই, তারপর আবার কথা হচ্ছে।
এখন বাজে বিকেল 5টা। তো বিশ্রাম করে আবার বেরিয়ে আসলাম পার্টিশন মিউজিয়ামে। আর এই মিউজিয়ামে 1947-এ ভারত স্বাধীন হওয়ার পর ইন্ডিয়া আর পাকিস্তান কিভাবে পার্টিশন হয়েছিল সেটার কাহিনী এই মিউজিয়ামে সংরক্ষিত করা আছে।
তো গাইজ, আমরা এখন বেরিয়ে গেছি আবার মার্কেটিং করতে, মানে মার্কেটিং বলতে মার্কেটে একটু ঘুরবো, ঘোরাফেরা করব, দেখবো আর কি কীরকম জিনিস আছে, যদি সুবিধা মতন হয় তাহলে কিনবো, নয়তো কিনবো না। তারপর খাওয়া দাওয়া করবো, আর অমৃতসরের কি কি ফেমাস আছে ওগুলো একটু ট্রাই করব। আর তো তার আগে বেরিয়েই এখানে মানে এই যে কি বলে পার্টিশন মিউজিয়ামটা যে আছে, তো এটার ভিতরেই একটা টয় ট্রেন আছে। তো গিনি দেখে বলছে এটা চড়বো, তো ওর সঙ্গে সঙ্গে আমরাও বসে গেলাম সবাই মিলে। তো এখন টয় ট্রেন চড়ছি। গিনু, কিরকম লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, এদিকে দেখে বলো, এদিকে দেখে বলো, ভালো লাগছে?
তো ফাইনালি আমাদের টয় ট্রেন ছেড়ে দিয়েছে, আর বাচ্চার সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গেলাম। তো চলো গিনুর সাথে সাথে আমরাও টয় ট্রেন চড়াটা একটু উপভোগ করি।
তো গাইজ, ফার্স্ট খানা শুরু করলাম এসেই পানিপুরি দিয়ে স্টার্ট হলো। তো এক প্লেট নিয়েছি, মানে একটু একটু করে সব কিছু ট্রাই করবো আর কি, তার জন্য। তো এক প্লেট নিয়েছি, এক প্লেট নিয়ে আমরা তিনজন মিলে খাবো।
আর না, আমি একটা খেয়েছি না, আমি একটা খেয়েছি, তুমি একটা।
এই যে আমরা তিনজন মিলে এক প্লেট খাবো।
জল আমার, তুই খাইলে আমি
পানিপুরিটা ভালোই ছিল, খারাপ না।
পানিপুরি খেয়ে চলে এসেছি একটা পাঞ্জাবি জুতির দোকানে। আর পাঞ্জাবে এসেছি আর পাঞ্জাবি জুতি একটু দেখবো না তা কি করে হয়, তাই না? তো এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি জুতি আছে, দেখতে তো ভালোই লাগছে। আর দোকানে সবগুলো ফিক্সড প্রাইস। তো তারপর একটা জায়গায় দেখলাম যে একটু কম দামে আছে, মানে একটা দোকানে। তো এই দোকান থেকে বেরিয়ে আরেকটা দোকানে চলে গেছিলাম। তো ওই দোকানটাতে আমাদের কাছে একটু দামটা কমই লেগেছে, ঠিকঠাক লেগেছে। এই দোকানটাতে যেই জুতিগুলি 300 করে, আর আমরা যেই জুতিগুলি যেই দোকান থেকে নিয়েছি সেখান থেকে 150 টাকা করে পেয়েছি। তারপর ওখান থেকেই মানে কয়েকজোড় জুতি নেওয়া হয়েছে।
তো গাইস এবার নিয়ে নিয়েছি একটু লস্যি। তো চলো এবার লস্যিটা ট্রাই করে দেখি কিরকম লাগে অমৃতসরের লস্যি।
তাহলে আরো পরে যদি ভাত খাও তাহলে ভাত আনো, রুটি খেলে রুটি আনো।
কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু কেনাকাটা করলাম। তারপর এখানে দেখি দুধ গরম করছে, জাল দিচ্ছে ওরা, দুধ জাল দিচ্ছে।
ভাত ঠিক আছে। আর তানে কি খাইবো?
তো তার জন্য বাবু তো আর কিছুই খাচ্ছে না, বাইরের ফাস্টফুড কিছুই খাচ্ছে না, বাবু তো এসব পছন্দ করে না।
ঠিক আছে।
তো তার জন্য বাবুকে এই দুধ দেওয়া হয়েছে, গরম দুধ, গ্যাসেরওয়ালা দুধ। দুধটা কিরকম ভালো? ভালো গ্যাসেরওয়ালা দুধ দিয়েছে বাবুকে। আর গিনু খাবে, গিনু ম্যাগি, তো গিনুর জন্য এখানে ম্যাগি রেডি হচ্ছে।
ও দুধ খাবে না।
ও দুধ খাবে না, ম্যাগি খাবে।
আমি দুধ খাবো না, দুধ খাবো না, ম্যাগি খাবো।
ম্যাগি দেখে বলছে ম্যাগি খাবো, দুধ খাবো না।
আমাদের অমৃতসরের মার্কেট ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। আর টুকটাক কিছু কেনাকাটা করলাম। তারপর ডিনারের জন্য নিয়েছি একটু ছোলে কুলচা আর নিয়েছি পনির ভুর্জি, সেটা এখন রুমে গিয়ে খাবো, ডিনারটা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।